আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিছু স্কার্ট টপসের সেট নিয়ে, একদম নতুন আসছে। ভাই এটা আগে টপসটা একটু দেখাই।
একদম
টপসটা কিন্তু খুবই সুন্দর এবং টপসটা হচ্ছে আপনার এই যে খুব চমৎকার একটা চেরি কাপড় না, চেরি জর্জেটের মধ্যে, এবং এটা কিন্তু গলা এরকম সুন্দর করে কুচি করা, প্লাস বাটন ওয়ার্ক থাকবে, হাতাটা ফোল্ডিং করা, ঠিক আছে।
চেরি কাপড়, হ্যাঁ অরিজিনাল দুবাই চেরি কাপড়। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটাই দেবে
আর ব্যাক সাইডটা হবে এরকম। ভাই এটা বডি সাইজ কত হবে?
Thirty two forty four
Thirty two forty four. এটা স্কার্টটা কিন্তু আরো বেশি সুন্দর, এটা সামো সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, কোমরে খুব সুন্দর একটা মানে এভাবে চেন ডিজাইন করা আছে।
সামোসের
আর এটা কিন্তু প্রচুর ঘের, ঠিক আছে। এটা এক ছাটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্টের মধ্যে হবে।
প্রচুর ঘের হবে, এক ছাটার একই প্রিন্টের মধ্যে হবে।
আচ্ছা ভাই এটার প্রাইস কত পড়বে?
অনলি এক হাজার পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ। এরকম সুন্দর একটা স্কার্ট টপস পেয়ে যাচ্ছেন সেট আর কি।
সেট। এই
নেক্সট দেখাবো হচ্ছে এটার কালার, যেমন এইটা। ওয়াও, কি সুন্দর সুন্দর কালার, জাস্ট দেখুন, কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর, ঠিক আছে। সাথে এই যে টপসটা হবে কন্ট্রাস্ট করা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু কন্ট্রাস্ট করে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশে এরকম সুন্দর স্কার্ট টপসের সেট পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা আছে আপনার মেরুন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু, এবং এটার সাথেও সেম টপসটা কন্ট্রাস্টে এক কালারের মেরুন হবে।
শার্টটাও হবে মেরুন কালার,
প্রাইসটা তো একই,
প্রাইস সেম থাকবে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এইটা আরেকটা কালার আছে,
এই যে
এটা কি দেখাইছি ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখাইছি, ও এটা দেখানো হয়েছে প্রাইস সেম।
আচ্ছা এটা দেখিয়েছে, প্রাইস সেম।
আর এটা মেরুন কালার দেখানো হয়েছে, এটা খালি উপরে শার্টটা চেঞ্জ হবে।
এই যে শার্টটা চেঞ্জ হবে, এই যে
হ্যাঁ এই কালার শার্ট হবে।
খুব সুন্দর একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায় এরকম সুন্দর একটা স্কার্ট টপসের সেট, ঠিক আছে।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিই। সাথে একটা কিন্তু আপনারা বেল পেয়ে যাবেন, এই যে
এই যে সাথে এরকম একটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন, দেখুন কি চমৎকার দেখতে এটা। এবং এটা আসলে পরার পরে সেটিংটা খুব ভালো লাগবে। হ্যাঁ, আপনারা যখন ইন করে পরবেন বিশেষ করে টপসটা, তখন কিন্তু এই স্কার্টের লুকটা অনেক সুন্দর আসবে।
এটার সাথে আরো সুন্দর লাগে।
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ওয়ার্ল্ড, তিন বাই তেহাত্তর ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।